আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম, দুপুর থেকে ভিডিওটা শুরু করছি আজকে। তো এখানে হচ্ছে আমি শক্ত মুরগি রান্না করছি, প্রেসার কুকারে একবারেই দিয়ে দিয়েছি এখানে কষিয়ে। তারপরে হচ্ছে আমি এখানে রান্না করব হচ্ছে কই মাছ কচুর ছড়া দিয়ে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন কি কি কাজ করি সব কিছুই শেয়ার করব, চেষ্টা করব আর কি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে এখানে বিকালবেলা হচ্ছে আমি নাস্তা বানাবো। এই কারণে হচ্ছে চিকেনটা সুন্দর করে ভেজে নিয়েছি কিউব কিউব করে কেটে। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা হচ্ছে এখানে খিচুড়ি, ডিম ভাজি এগুলো করা হয়েছে।
তারপরে সব কাজ একটু গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়েছে, অনেক রোদ্দুরও উঠেছে। তারপরে হচ্ছে দুপুরবেলা এখানে ইলিশ মাছ রান্না করা হবে। এটা হচ্ছে হাতে মাখিয়ে রান্না হবে। ইলিশ মাছ কিন্তু হাতে মাখিয়ে এখানে কিন্তু রান্না কমপ্লিট, ইলিশ মাছটা রান্না কমপ্লিট। তারপরে হচ্ছে এখানে গরুর মাংস আছে, এটাও হয়ে গিয়েছে। তো দুপুরে হচ্ছে বিদ্যুৎ নাই, অনেক গরম, দুই তিন ঘন্টায় হয়ে গিয়েছে, বিদ্যুৎ চলে গিয়েছে। তারপরে হচ্ছে আমরা এখানে একটু বাহিরে যাচ্ছি। বাহিরে কিন্তু একটু ঠান্ডা আছে, বাসার ভিতরে গরমটা একটু বেশি।
এখানে কিন্তু আমি একটু বেবি শপে ঢুকেছিলাম, তো এখানে তেমন কোনো কালেকশন পছন্দ হয়নি। তো এখানে হচ্ছে এই জামাটা পছন্দ হয়েছে, এটা আমরা নিব। তো তারপরে হচ্ছে গরমে আর কি করার, বারবার একটু এটা সেটা খাওয়া দাওয়া চলছেই। তারপরে আমি চলে আসলাম আড়ংয়ে। এখানে হচ্ছে সামনে যেহেতু পূজা, এই কারণে হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। এখানে কিন্তু বাচ্চাদের অনেক ড্রেস আসছে। তো এখানে আমি একটু ড্রেস দেখছি। তো কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। কি কি কিনেছি বাসায় গিয়ে তারপরে হচ্ছে দেখাবো। আমি হচ্ছে আড়ং থেকে দুইটা ড্রেস নিয়েছি। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, দুইটাই ভালো, একদম সফট আছে কাপড়গুলা ভালো। আর একটা জুতাও নিয়েছি কিন্তু।
এটা হচ্ছে রাত্রের ভিডিও। এখানে হচ্ছে আমরা রুটি খাবো রাত্রেবেলায়, কারণে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।